আমি বলছিলাম নামাজের অন্যতম একটি ফরজ হল দাঁড়ানো বা কেয়াম, আরবিতে বলা হয়, কোরআনের ভাষায় কেয়াম বলা হয়। আপনি নফল নামাজ পড়তেছেন, এই যা বললাম সব ফরজ নামাজের বিধান। নফল নামাজ পড়তেছেন, আপনি বসিয়া পড়লে নফল নামাজ অর্ধেক সওয়াব পাবেন, আর দাঁড়াইয়া পড়লে পূর্ণ সওয়াব পাবেন। নফল নামাজের ব্যাপারে বসিয়া পড়ারও সুযোগ আছে এবং দাঁড়াইয়া পড়ারও সুযোগ আছে, তবে তার মধ্যে ক্যাটাগরি আছে সওয়াবের ক্ষেত্রে। যদি দাঁড়াইয়া পড়েন যেই পরিমাণ সওয়াব পাইবেন, বসিয়া পড়লে তার অর্ধেক সওয়াব পাইবেন। বসিয়া পড়লে তার অর্ধেক সওয়াব পাইবেন। এই দুটি মাসআলা মনে রাখবেন। নফল নামাজের ফরজ নামাজের ব্যাপারে যদি ক্ষমতা থাকে তাহলে বসিয়ে পড়া নামাজ জায়েজ হবে না, ফরজ তরক হওয়ার কারণে নামাজ কখনো শুদ্ধ হবে না। আর যদি নফল নামাজ হয় তাহলে বসিয়া পড়তে পারবে, সুযোগ আছে, কিন্তু সওয়াবের বেলায় অর্ধেক হয়ে যাবে। দাঁড়িয়ে পড়লে যেই পরিমাণ সওয়াব পাবে, বসিয়া পড়ার কারণে তার অর্ধেক পরিমাণ সওয়াব পাবে। এক নম্বর।